Welcome viewers, আজকে আবারও তামিম এন্টারপ্রাইজে আপনাদের সুস্বাগতম। আজকে গ্র্যান্ড ওপেনিং উপলক্ষ করে, ঠিক আছে, এই ভিডিওটা বানানো হয়েছে। তো আজকে আমাদের সাথে রয়েছে এন নাইন টিভির মালিক, ঠিক আছে, দাদাকে তো আপনারা চিনেই থাকবেন, ঠিক আছে। তো চলুন আজকে কেমন কি কালেকশন আছে আমাদের কাছে।
একদম খুব সুন্দর। আজকে আরেকটি খুশির খবর যে তামিম এন্টারপ্রাইজ আরেকটি নতুন শাখা, নতুন শোরুম উদ্বোধন হলো শ্যামনগর পোলেরহাট থানার সামনেই, একেবারে রাজারহাট নিউ টাউন লাগোয়া। আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে কিন্তু এই তামিম এন্টারপ্রাইজ বিভিন্ন ধরনের গাড়ি, চার চাকা গাড়ি আপনাদেরকে উপহার দিয়েছে এবং কম দামে সুন্দর সুন্দর মডেলের সুন্দর সুন্দর কালারের গাড়ি আপনাদেরকে যেমন দিয়েছে, কম বাজেট থেকে শুরু করে হাই বাজেট সমস্ত ধরনের গাড়ি দিয়েছে। আর দেখতে পাচ্ছেন তো এই উদ্বোধন উপলক্ষে আরো একটি বিশেষ ধামাকা অফার দিচ্ছে যে এই ধরনের একটু ছোট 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 গাড়ি নিলে, ছোট বাজেটের এবং ছোট গাড়ি নিলে কিন্তু আপনারা পাবেন বত্রিশ ইঞ্চি এলইডি টিভি। আগামী এই উদ্বোধন উপলক্ষে আগামী তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত ছোট ছোট গাড়ি কিনলে থাকছে বত্রিশ ইঞ্চি এলইডি টিভি। পাশাপাশি যদি একটু বড় বাজেটের বড় বাজেট বা হাই লেভেলের একটু গাড়ি নেন, একটু বড় গাড়ি নেন, তার জন্য থাকছে কিন্তু ফ্রিজ ফ্রি, সিঙ্গেল ডোরের একটা ফ্রিজ ফ্রি দিচ্ছে তারা সঙ্গে।
ফ্রিজ এবং বত্রিশ ইঞ্চের টিভি
আর বিভিন্ন যেমন দেখতে পাচ্ছেন বিভিন্ন কালেকশন আমার পিছনে আছে তামিম এন্টারপ্রাইজ বিভিন্ন সময় বিভিন্ন চমক যেমন নিয়ে আসে। আর এই একটা নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে কিন্তু খুব সুন্দর সুন্দর গাড়ি নিয়ে এসেছে তারা। এই যেমন একটা কালার আমার তো খুব সুন্দর পছন্দ হয়েছে, কিন্তু যারা এই রকম যারা মনের মতো পছন্দ মতো যারা গাড়ি কিনতে ইচ্ছুক, যারা কিনবেন বলে ভাবছেন, চলে আসুন তামিম এন্টারপ্রাইজে। শুভ সূচনা হয়ে গেল আজকে, গ্র্যান্ড ওপেনিং হয়ে গেল তামিম এন্টারপ্রাইজের। আর এইসব ধরনের গাড়ি কিন্তু আপনারা নিতে পারবেন, আপনাদের বাজেটের মধ্যে নিতে পারবেন যে এক লাখ, দেড় লাখ, দু লাখ টাকার মধ্যে গাড়ি আছে। সব থেকে অবাক করার বিষয়, যে দামে বাইক কিনতে পাওয়া যায় সেই দামে এখন চার চাকা দিচ্ছে তামিম এন্টারপ্রাইজ। আর গাড়ি কিনলেই থাকছে বত্রিশ ইঞ্চি এলইডি টিভি অথবা সিঙ্গেল ডোর ফ্রিজ।
সিঙ্গেল ডোর,
তাই আর দেরি না করে চলে আসুন এই নতুন শোরুমে, এই নতুন আউটলেটে, রাজারহাট নিউ টাউন লাগোয়া শ্যামনগর পোলেরহাট থানার সম্মুখেই এই তামিম এন্টারপ্রাইজের এই শোরুমে।
এবং আমাদের অফারটি ভ্যালিড থাকছে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত, ঠিক আছে। এবং আমাদের কাছে অল ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে এবং all India loan facility available রয়েছে তামিম এন্টারপ্রাইজে।
তামিম এন্টারপ্রাইজে আরো একটি শাখা আছে, সেটা হচ্ছে ধনপোতা বাজার, সায়ের বাজার বলে পরিচিত ধনপোতা বাজার, লাউহাটি টু হারোয়া রোড, একেবারে রাস্তার উপরেই ধনপোতা বাজারেই অবস্থিত তামিম এন্টারপ্রাইজ। দীর্ঘদিন ধরে সেখান থেকে কিন্তু আপনাদেরকে পরিষেবা দিত। এখন তারা আর একটা নতুন আউটলেট করলো, যেমন এই আউটলেটটায় আমি আছি শ্যামনগর পোলেরহাট থানার সম্মুখে। এবং আপনারা যদি মনে করেন আপনাদের কাছাকাছি যদি সায়ের বাজার, ধনপোতা বাজারের দিকে গাড়ি কিনলে আপনাদের সুবিধা হবে, তারপরে সেখানে চলে যাবেন। অবশ্যই সুন্দর সুন্দর আপনাদের বাজেট ফ্রেন্ডলি গাড়ি কিন্তু আপনি নিতে পারবেন, চার চাকা গাড়ি। আর সব থেকে বড় কথা, কাগজপত্র, নাম ট্রান্সফারের একটা ঝামেলা থাকে, একটা সমস্যা থাকে, সেই সমস্যা কিন্তু দীর্ঘদিন ধরে নিষ্ঠার সঙ্গে ব্যবসা করছেন যেমন, পাশাপাশি তাদেরকে নাম ট্রান্সফার থেকে শুরু করে সবকিছু দায়িত্ব সহকারে করে দেয় তামিম এন্টারপ্রাইজ।